Hello friends, this side Nupur and welcome back to my another video. আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। ছেলেবেলা থেকেই মাকে দেখতাম এই শ্রাবণ মাসের সোমবারগুলোতে উপোস করে বাবার মাথায় জল ঢালতো। আমাকেও বলতো আজকের দিনে নিরামিষ খেয়ে বাবার মাথায় একটু জল ঢালা। আমি ধুর, তুমি চুপ করো তো, সাবু কখন মাখবে সেটা বলো। মায়ের পুজো অর্চনা করা মানেই সন্ধেবেলা এক গামলা সাবু মাখা। আমি, ভাই, বাবা তো খেতামই, নিচের ভাড়াটা থেকে শুরু করে পাশাপাশি কেউ বাদ পড়তো না। মায়ের একটা অভ্যাসই আছে, একা কোনো জিনিস খেতে পারবে না। ভালো কিছু করলাম মানে সবাইকে দিয়ে খেতে হবে, তাতে নিজের পাতে পড়ুক আর না পড়ুক। সঞ্জয় ভট্টাচার্য আমাদের দুর্গামণ্ডপের পুরোহিত, আমার ছেলেবেলার বন্ধু। সারা বছর দুর্গামণ্ডপের পুজো ও করে এবং আমাদের দুর্গা পুজো ওই করে। আমার ঘরের যে কোনো পুজো মানেই সঞ্জয়। আমি থাকি বা না থাকি ও নিজের মতো করে এসে গুছিয়ে পুজো করে। আর আমার বরের তো একটা ভীষণ ভরসার জায়গা সঞ্জয়। আমি না থাকলে জানে সঞ্জয় এসে ঠিক গুছিয়ে ওকে দিয়ে করিয়ে নেবে। যে জানো তো বন্ধুরা, মা ছোটোবেলায় আমায় বলতো, এখন আমার কথাগুলো পাত্তা দিচ্ছিস না, শুনছিস না তো, যেদিন নিজে সংসার করবি, নিজে মা হবি, সেদিন দেখবি আমার কথাগুলো তোর মনে পড়বে, তখন বুঝবি আমার কথাগুলোর মূল্য। সত্যিই তাই, আজকের ডেটে এসে মায়ের কথাগুলোর মূল্য আজকের ডেটে এসেই হয়তো বুঝতে পারছি। মা বলতো ভগবানই ভরসা, ভগবানকে মানিস না, একটুও মানিস না। সত্যি আজকে ডেটে এসে বুঝতে পারি ভগবানই ভরসা। তাই সবাইকেই বলি, ভগবানের প্রতি আস্থা রাখো, বিশ্বাস রাখো,
সবাই খুব ভালো থাকবে দেখো।
তবে সবার আগে নিজের ভাবনাটাকে কিন্তু পজিটিভ করতে হবে। তুমি যত পজিটিভ ভাববে, জীবন তোমাকে তত পজিটিভ কিছুই দেখাবে, এটা আমি বিশ্বাস করি। আর কাজ করতে হবে, কিছু না করলে কিছু পাওয়া যাবে না। যেটা তোমার চাই সেই বিষয়টাকে নিয়ে লড়তে হবে। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো প্লিজ একটু দেখো, দেখে আমার ভিডিওতে প্রবলেম কী আছে, আমার বলার প্রবলেম কি এডিটিংয়ের প্রবলেম, যেটাই হোক সেটা তোমরা অবশ্যই আমাকে একটু জানিও। আমাকে নেগেটিভ কমেন্ট করো, আমি চাই যে প্রবলেমগুলো আমাকে একটু বলো, তাহলে আমার পরের ভিডিওগুলো করতে আরও সুবিধা হবে, আমি আরও বুঝতে পারবো কী কী করা উচিত, কী কী করা উচিত নয়। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তবে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে, নতুন একটা ভিডিও নিয়ে আসব। অবশ্যই তোমরা প্রবলেমগুলো আমাকে জানাবে, ওই প্রবলেমগুলো ঠিক করে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসব, এটাই আশা করব। তোমরা আমাকে প্রবলেমগুলো জানিয়ে হেল্প করবে আমাকে আরও ভালো কাজ করার জন্য। আজকের মতো রাখি তবে, টাটা, সবাই ভালো থেকো।